নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি শিলিগুড়ি থেকে বীণাপাণি শিল্পী। আমার ছেলে কুনাল এবং ওর বন্ধুরা মিলে lepchajagat বেড়াতে গিয়েছিল, তারই কিছু টুকরো মুহূর্ত আপনাদের সকলের সঙ্গে ভাগ করে নিতে আমার আজকের এই পরিবেশনা। lepchajagat হলো দার্জিলিংয়ের একটি শান্ত ও মনোরম গ্রাম, যা মূলত লেপচা উপজাতিদের একটি বসতি এবং কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য একটি জনপ্রিয় স্থান। এটি প্রায় ৬,৯৬২ ফুট উচ্চতায় অবস্থিত এবং এখানে অল্প সংখ্যক পরিবার বাস করে, যারা এই গ্রামটিকে একটি সুন্দর ও শান্তিপূর্ণ গন্তব্য করে তুলেছে। এখানে এলে আপনি টাইগার হিলের ভিড় এড়িয়ে কাঞ্চনজঙ্ঘার মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবেন। এটি দার্জিলিংয়ের কাছে অবস্থিত, যা টাইগার হিলের তুলনায় অনেক শান্ত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৬,৯৬২ ফুট উঁচুতে অবস্থিত। এখানে মূলত মাত্র ২৫ থেকে ৩০টি পরিবার বাস করে। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত এবং কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য একটি চমৎকার জায়গা। একদিনের জন্য একটি ছোট্ট ভ্রমণ বা ছুটির পরিকল্পনা করা যেতে পারে। এখানে আপনি প্রকৃতির মাঝে শান্ত পরিবেশে সময় কাটাতে পারবেন। এখানে অনেক সুন্দর হোমস্টে রয়েছে। দার্জিলিং থেকে গাড়ি ভাড়া করে lepchajagat-এ পৌঁছানো যায়। যারা ভিড় এড়াতে চান তাদের জন্য এটি একটি আদর্শ স্থান। ওরা সকলে খেতে বসেছে। কাঞ্চনজঙ্ঘার মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবেন, যা টাইগার হিলের ভিড়ের চেয়ে অনেক বেশি শান্ত এবং সুন্দর। শিলিগুড়ি থেকে lepchajagat-এর দূরত্ব 2 ঘন্টা 24 মিনিট। lepchajagat pine গাছের সারি দিয়ে ঘেরা একটি স্থান। এই পাইন গাছের মধ্যেই মাঝে মধ্যেই লুকোচুরি খেলে ঘন মেঘ। লেপচা জনগোষ্ঠী প্রভাবিত ছোট একটি জনপদ, শান্ত নিরিবিলি জায়গা যারা পছন্দ করেন এমন পর্যটকের বড় প্রিয় এই স্থান। আমাদের ছেলেদের হোমস্টে থেকে বাইরের পরিবেশ। নিরিবিলি স্থান শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি মানসিক চাপ কমানো থেকে শুরু করে মনোযোগ বৃদ্ধি পর্যন্ত নানাভাবে আমাদের সাহায্য করে।
কোলাহল থেকে দূরে শান্ত পরিবেশে সময় কাটালে শরীর ও মন শিথিল হয়, যা মানসিক চাপ বা স্ট্রেস এবং উদ্বেগ কমাতে সাহায্য করে। এটি শরীরের স্ট্রেস হরমোন যেমন কর্টিসলের মাত্রা কমিয়ে দেয়। শান্ত পরিবেশ মনোযোগ ধরে রাখতে এবং কাজে মনোনিবেশ করতে সাহায্য করে। বিক্ষিপ্ততা না থাকায় জটিল কাজ এবং সমস্যা সমাধানে আরও কার্যকরভাবে চিন্তা করা যায়, যা উৎপাদনশীলতা বাড়িয়ে তোলে। আজ এ পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা।